ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হল দুই পুলিশ কর্মী বুধবার ঘটনাটি ঘটেছে গোয়ালপখুরের পাঞ্জিপাড়া এলাকায় জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য জানা গিয়েছে রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয় তবে কিভাবে গুলি চলল তা এখনো জানা যায়নি জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয় দুজনকে রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে

যে পালিয়েছে সেই চালাতে আর দুজনকে মেডিকেলে পাঠানো হয়েছে একজন এস ছিল একজন এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোয়ালপুরের সংযোগ এলাকাতে হয়েছে প্রকাশ্য দিকবালো কি বলবেন আপনারা আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইট এর সামনে ছিল অপোজিট সাইডে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে ওনারা ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল ওরা আসার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালো তারপরে গাড়িতে তো তুলে তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম ইসলামপুর থেকে রাজীব মন্ডলের রিপোর্ট আনন্দ বার্তা